সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। মুরাদনগরে আলোচিত ধর্ষণের ঘটনাটি এখন ধামাচাপা পড়ে যাচ্ছে এবং এই ঘটনাটি বিভিন্ন দিক থেকে উঠে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, কে এই ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে ঘটনাটি জটিল করে তুলছে, না কিছুটা অন্য অন্য কিছু ঘটছে? এখন তদন্ত তদন্তে ঘটনাটি প্রভাব বেরিয়ে আসছে এবং এবং অন্যদিকে মোড় নিচ্ছে, যে যে কারণে আগের মতো আগের মতো সেভাবে ঘটনা ঘটনাটি রাষ্ট্রীয় ধর্ষণ হিসেবে দেখা হচ্ছিল, সেটি এখন ভিন্নতা ভাবে দেখা হচ্ছে। নানান তথ্য সামনে আসে, বিভিন্ন চেহারা প্রকাশ পাচ্ছে। এজন্যই মুরাদনগরে সেই নারী এখন মামলা প্রত্যাহার করতে চান। এমনকি প্রথমে কি কারণে তিনি মামলা করেছিলেন সেটিও এখন স্পষ্ট নয়। হয়তো তিনি এখন বুঝতে পারছেন যে এটা টিকে থাকার জন্য যে চাপ চাপ উপর তৈরি হচ্ছে সেটি আলোচনা তার পক্ষে কোনোভাবে সম্ভবপর নয়। যুগান্তর একটি প্রতিবেদন করছে, আর আরো এখানে কয়েকটি গণমাধ্যমে একই খবর দেখছি যে কুমিল্লা মুরাদনগরে ধর্ষণের মামলা এক সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু হয়েছিল এবং সংবাদ মাধ্যমে আলোচিত কেন্দ্র কেন্দ্র কেন্দ্রবিন্দু, কিন্তু এতে এতে করে জল আরো ঘোলা হচ্ছে। সময়ের সাথে সময়ের সাথে সাথে ঘটনাটি নতুন দিকে মোড় নিচ্ছে। এবার মুরাদনগরে ভুক্তভোগী নারী মামলাটি প্রত্যাহার করতে চাচ্ছেন। তিনি বলছেন, আমি পরিবারের চাপে আলোচনা না করেই ফজলে আলীর বিরুদ্ধে মামলা করেছি, কিন্তু কিন্তু তিনি আরো বলছেন, আমি এখন আমার স্বামীর চাপে আছি। আমার স্বামী পরিবারের মামলাটি পারিবারিক মামলাটি চালিয়ে যেতে আগ্রহ দেখাচ্ছে না। আমি আমার সন্তানকে নিয়ে শান্তিতে থাকতে চাই। আমি কাউকে মামলা আমি কাউকে মামলা করতে চাইনি এবং ভালোবাসি না। আমি মামলা প্রত্যাহার করব। এদিকে এদিকে মুরাদনগরে ঘটনাটি একটি নতুন ভিডিও ভাইরাল হয়েছে তোর বাপ আছে নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রকাশিত ভিডিওটিতে দেখা দেখা গেছে ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী সুমনের নেতৃত্বে রমজান, অনিক এবং আরিফ সহ পনেরো থেকে বিশ জনের একটি দল ধর্ষণে অভিযুক্ত ফজলে রাব্বি ফজলে রাব্বিকে বেঁধে রেখে অমানবিক নির্যাতন করছে। তার শরীর শরীর থেকে মাথা থেকে রক্ত ঝরছে। অন্যদিকে ওই সুমন ও তার সঙ্গীরা অনেকেই নারী নারী নারীকে বিবস্ত্র করছে এবং তাদের হাত পা বেঁধে ভিডিওটি প্রকাশ করছে। অর্থাৎ পুরো ঘটনাটি পরিকল্পনায় ছিল। সেই ফজলে আলীকে ধরে এখন প্রকাশ্যে লাঞ্ছিত করা হবে সেটি তার করছিলেন। বৃহস্পতিবার রাতে রামপুর দক্ষিণ ইউনিয়নে চর গ্রামে একটি নারীকে ধর্ষণের শিকার হলে অভিযোগ উঠে আসেন স্থানীয়। এই ঘটনাটি প্রভাব প্রভাবে বলছে ভুক্তভোগী দাবি করছে ফজলে আলীর সঙ্গে তার আর্থিক লেনদেন ছিলেন আর্থিক লেনদেন ছিল। এদিকে পুলিশ মামলায় পাঁচজনকে গ্রেফতার করেছে এবং স্থানীয় ইউপি চেয়ারম্যান গোলাম কাবরিয়া খোকন বলছে ওই নারীর ও ফজলে আলীর মধ্যে সম্পর্ক ছিল। ফজলে আলী ভাই সৈয়দপুরে দুই দুই মাস আগেই তাদের সম্পর্ক। এই নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন এবং এলাকার এলাকাবাসী সবাই এই বিষয়টি জানতেন। এছাড়া ফজলে আলীর সঙ্গে ওই পরিবারের আর্থিক লেনদেন ছিল বলে জানিয়েছেন এবং তিনি সেই সূত্রে ফজলে আলী ওই বাড়িতে যাতায়াত করত। ইউপি চেয়ারম্যান আরো আরো বলেন, ছাত্রলীগ থেকে বহিষ্কৃত নেতা সুমন পুরোপুরি ঘটনাটির নেপথ্যে কারিগরিতে ঘটনা ঘটনাটিকে বড় করছে বড় করে তোলার পিছনে তারই পরিকল্পনা ছিল। এখন পর্যন্ত দুইজনকে আটক করা হয়েছে। এর এরপর নির্যাতনের ভিডিও ভাইরাল ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে চেয়ারম্যানের মনে চেয়ারম্যান মনে করছে সুমন নেতৃত্বে থাকা গোষ্ঠীর বিভিন্ন উদ্যোগকে কাজে লাগিয়ে। এদিকে ভাইচর এলাকার ইউপি সদস্য বলছেন, ফজলে আলী খারাপ চরিত্রের মানুষ, সেই সে বিভিন্ন নারী নারীর পিছনে লেগে থাকতেন এবং অপকর্ম করতেন। এলাকাবাসী সবাই জানেন ওই নারীর সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। পিয়াসা বেগম বলেন, ওই নারীর সঙ্গে ফজলে আলীর চার বছরের সম্পর্ক ছিল। ওই রাতে আমরা ওই রাতে আমরা তাদের তাদের ধরার ওই রাতে তাদের ধরার জন্য দাঁড়িয়েছিলাম। রমজান ও সুমন দশ থেকে পনেরো জন মিলে এই ঘটনাটি ঘটিয়েছে। তাতে মনে মনে হচ্ছিল ঘটনাটি এখন ভিন্ন দিকে মোড় নিচ্ছে। ওসি জাহিদুল বলছেন, আমাদের নজরে নতুন নতুন কোনো ভিডিও আসেনি, আমরা মামলা মামলায় অগ্রগতি নিয়ে কাজ করছি। তবে হয়তোবা এই ভিডিওটি বা জিজ্ঞাসাবাদের ঘটনা ঘটনাটি ধারা পাল্টে যেতে পারে। এখন নারী মামলা প্রত্যাহার করতে চাইলে ফলে বিষয়টি নতুন দিকে যাচ্ছে। সেভাবে শুরুতে যেভাবে শুরুতে ভাবা হয়েছিল যে এটি জোরপূর্বক ধর্ষণের মামলা হয়তোবা, কিন্তু সেটি এখন নয়, বরং অন্য অন্য কিছু সামনে আসতে পারে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।